এখানে আমি মাংসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিব চীনাবাদাম আর কাঠবাদাম বাটা। এরপর দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিব। এখানে নিয়ে নিয়েছি ছোটো এলাচ, জয়ত্রী, জয়ফল, বড় এলাচ, স্টার, শাহি জিরা, লবঙ্গ, কালো গোলমরিচ। এগুলোকে আমি হালকা ভেজে ব্লেন্ড করে নিব। এখন বিরিয়ানি রান্না করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। দিয়ে দিচ্ছি কিউব করে কাটা আলু। এরপর দিয়ে দিব সামান্য লবণ ও হলুদের গুঁড়া। আলুগুলোকে আমি হালকা ভেজে তেল থেকে তুলে নিব। একই তেলে দিয়ে দিব দারচিনি, তেজপাতা, একটি এলাচ, কালো গোলমরিচ। দুই মিনিট পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। পাঁচ মিনিট মতো ভেজে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো, যেগুলো আমি ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলোকে এখন ঢেকে দিয়ে দশ মিনিটের মতো সেদ্ধ করব। দশ মিনিট পর নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখতে পাবেন তেলটা উপরে উঠে এসেছে। এর মাঝে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো ও গাজর কুচি। দিয়ে দিব এক চামচ চিনি। এখন নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিব, যাতে সব কিছু ভালোভাবে কষানো ও সেদ্ধ হয়ে যায়। মাংসগুলো নাইনটি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা সেদ্ধ চাউল। চট্টগ্রামের আখনি বিরিয়ানির স্বাদ পেতে হলে অবশ্যই সেদ্ধ চাউল দিয়ে রান্না করতে হবে, কারণ উরসে বা মেজবানিতে সেদ্ধ চাউল দিয়ে আখনি বিরিয়ানি রান্না করা হয়।
এখন চাউলের পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটি গোটা কাঁচামরিচ। এখন চুলার আঁচ লো হিটে দিয়ে বিরিয়ানি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ত্রিশ মিনিট পর ঢাকনা খুলে কেওড়া জল দিব। আবারও দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। বিরিয়ানিটি হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী mejbani akhni biryani বা ওরসের বিরিয়ানি। সেই অথেন্টিক স্বাদ পেতে অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।